দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজের কৃপায় বৃষ রাশির কয়েকটি ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। দু হাজার ছাব্বিশ একমাত্র শনি মহারাজ ছাড়া বাকি অন্যান্য গ্রহ রাশি পরিবর্তন করবে। পাঁচই ডিসেম্বর রাহু কুম্ভ রাশি ত্যাগ করে মকর রাশিতে গোচর করবেন এবং কেতু সিংহ রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবেন। দেবগুরু বৃহস্পতি দোসরা জুন মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবেন। দু হাজার ছাব্বিশে শুক্র বুধ এগারো বার রাশি পরিবর্তন করবেন, মঙ্গল আটবার রাশি পরিবর্তন করবেন। দু হাজার ছাব্বিশ শনি আপনার জন্মরাশির একাদশভাবে থাকবে, বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে থাকবে দোসরা জুন পর্যন্ত। শনি এবং বৃহস্পতির প্রভাবে আপনার আর্থিক স্থিতিকে আরও মজবুত করতে সাহায্য করবেন। আপনার কর্মক্ষেত্রে প্রমোশন হবে, নতুন কোনো জব আপনি পেতে পারেন। আপনার থেমে থাকা কাজগুলো দ্রুত গতিতে সম্পন্ন হবে, ক্যারিয়ারে উন্নতি হবে, আপনার কর্মক্ষেত্রে সফলতা পাবেন। দোসরা জুনের পরে আপনার মান সম্মান প্রতিষ্ঠা বাড়বে। ল্যান্ড প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিভিন্ন কর্মে যারা যুক্ত আছেন তাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে, আপনার পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ ভালো থাকবে। সন্তান থেকে আপনি খুশির খবর পেতে পারেন। আপনার লাভ লাইফ ভালো থাকবে।